اللهم آمين، اللهم آمين. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. রাব্বুল আলামিন, সারা মাস আপনার সন্তুষ্টি লাভের জন্য সিয়াম সাধনা পালন করলাম। মাবুদ, আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করিলাম। এর মধ্যে যত প্রকার ভুল, বেয়াদবি, অন্যায় হচ্ছে, আপনি দয়া করে আপনার বন্ধুর খাতিরে ভুলগুলো মাফ করে কবুল আর মঞ্জুর করে নেন। রাব্বুল আলামিন, আমাদের সকলের ইবাদত একমাত্র আপনাকে পাওয়ার ইচ্ছা। এ মাবুদ, যত প্রকার ইবাদত করেছি, আপনার বন্ধুর খাতিরে ইবাদতগুলো গ্রহণ করিয়া এর হাদিয়া পৌঁছান দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মোবারকে। দয়াল রাসূলের পিতা মাতা, আওলাদ, আসহাব, আজওয়াজে মুতাহহিরিন, খোলাফায়ে রাশিদিন, আহলে বাইতিনদের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছান। দয়াল রাসূলের নয়নমণি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা হৃদয় ধন সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন, যারা আপনাকে ভালোবেসে এজিদ বাহিনীর হাতে শাহাদাত বরণ করেছে, রাব্বুল আলামিন তাদের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছান, সওয়াব নজর পৌঁছান। আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ হযরত শাহ দেওয়ান ভাই রহমাতুল্লাহ আলাইহি পবিত্র রূহ মোবারকে, আওলাদে রাসূল দুরে মাকনুন খাতুনে জান্নাত কুতুবুল আকতাব হযরত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াব নজর পৌঁছান। হযরত শাহ চণ্ডীপুরী রহমাতুল্লাহ আলাইহি সহ তিনার পরিবার পরিজনদের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছান মাবুদ। চার তরিকার ইমাম, তিনাদের আপন আপন মহব্বতের জন, তিনাদের তরিকার সিলসিলায় যত পীর, অলি, গাউস, কুতুব, নুজাবা, নুকাবা, কিয়ার, আবদাল, তামাম বিশ্বের মুমিন মুমিনাতের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছান। রাব্বুল আলামিন, আমরা যারা আপনার কদম মুবারকে হাত বাড়াইছি, আমাদের আপন আপন গর্ভধারণী মা জননী, জন্মদাতা পিতা, মহব্বতের স্ত্রী, মহব্বতের স্বামী, শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহব্বতের জন, যে যেখানে ইন্তেকাল করেছেন গো মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকে সওয়াব নজর পৌঁছান। আর এদের মধ্যে যারা জগতের বুকে এখনো বেঁচে আছি, মাবুদ মাওলা গো, আপনার বন্ধু দয়াল কুদরতে খোদাকে ভালোবেসে আশেকে রাসূল হওয়ার সুযোগ করে দিন। আশেকে রাসূলদের বিপদ আপদ বালা মুসিবতগুলো আপনার বন্ধুর খাতিরে দূর করে দিন। রাব্বুল আলামিন, সদা সর্বদা আপনার হুকুমের ভিতরে চলার সুযোগ করে দিন। যে পথে চললে আপনি রাজি খুশি, সে পথে চালান, আর যে পথে চললে আপনি বেজার হয়ে যান, আপনার বন্ধু বেজার হয়ে যায়, মাওলা গো, মেহেরবানি করে সেই পথ থেকে বিদায় রাখেন। রাব্বুল আলামিন, আপনি সর্বশক্তিমান, সর্বসময় যেন আপনার হুকুম পালন করে চলতে পারি, আপনার ইবাদত করে চলতে পারি। আপনি খাস করে আমাদের সেই দয়া ভিক্ষা দিন। রাব্বুল আলামিন, সদা সর্বদা আপনাকে ভালোবাসি, আপনাকে পেতে চাই, আপনার পরিচয় লাভ করতে চাই, আপনার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে এই জীবন ত্যাগ করতে চাই। রাব্বুল আলামিন, আমাদের মনের উদ্দেশ্যকে আপনি কবুল করে নিন, আমাদের মনের উদ্দেশ্যকে আপনি দয়া করে কবুল করে নিন, আমাদেরকে দয়া করুন। আপনি রহমান, আপনি মাবুদ মাওলা, আপনি সৃষ্টিকর্তা, আপনি পালনকর্তা, আপনি রিজিক দাতা। রাব্বুল আলামিন, যে রিজিক গ্রহণ করলে আপনি খুশি হন, আমাদেরকে সেই রিজিকের ব্যবস্থা করে দিন। হালাল হারাম বেছে চলার সুযোগ করে দিন। রাব্বুল আলামিন, সদা সর্বদা আপনার পথে পরিচালিত হওয়ার সুযোগ করে দিন, আপনার পথে থাকার সুযোগ করে দিন। রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন, আমাদেরকে আপনার রহমতের ছায়ার তলে আশ্রয় ভিক্ষা দিন। আমরা আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি। জীবনে জানা অজানা যত পাপ ভুল করেছি, রাব্বুল আলামিন, আপনার বন্ধুর খাতিরে, এই মাহে রমজানের খাতিরে, পবিত্র ঈদ উল ফিতরের উসিলায় আপনি মাফ করে দিন। আমাদের ফরিয়াদ কবুল করে নিন। জিন শয়তান, নফস শয়তান, কবি শয়তান, লেবাসধারী শয়তান, মুখোশধারী শয়তান, সকল প্রকার শয়তানের ওয়াসওয়াসা হইতে আমাদেরকে রক্ষা করে আপনার পথে পরিচালিত হওয়ার সুযোগ করে দিন। আমাদের ফরিয়াদ কবুল করে নিন। আমিন, আমিন, সুম্মা আমিন। রাব্বুল আলামিন, যখন মালাকুল মউত আমাদের সামনে হাজির হবে, কঠিন ও নিদানকালে স্ত্রী, সন্তান, ভাই বান্ধব, জ্ঞাতি গোষ্ঠী কেউ থাকবে না। সেই শেষ বেলা গো মাবুদ মাওলা, আপনাকে দেখে দেখে আপনার বন্ধুর কদম মোবারক জড়িয়ে ধরে ইমানের সহিত বলার সুযোগ করে দিন। আমাদের মুখে জারি করে দিন, আমাদের কলবে জারি করিয়ে দিন আপনার মধুর কলিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।